সাবেক মন্ত্রী এমপিদের দেশ ছাড়ার হিড়িক পড়েছে। বিদেশে পালিয়ে যাওয়ার সময় বিমানবন্দরে আটক হয়েছেন ক্ষমতাচ্যুত সদ্য সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। বিকালে বিমানবন্দর কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছে। দেশ ছেড়ে পালানোর সময় বিমানবন্দরে আটক হয়েছেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বিকাল 3:30টায় বাংলাদেশ বিমানে দিল্লিগামী ফ্লাইট ধরতে বিমানবন্দরে উপস্থিত হলে ইমিগ্রেশনে তাকে আটকে দেয়া হয়। এ সময় বিমানবন্দরের ভিআইপি গেটের বাইরে অবস্থান নিয়ে উচ্ছ্বাস দেখান উৎসুক জনতা। বিকাল 3টায় তাকে আটক করা হলেও বিমানবন্দরে অন্তত 2 ঘণ্টা বসিয়ে রাখা হয়। পরে একে একে সেনাবাহিনীর বেশ কয়েকটি গাড়ি আসে। এরপর কয়েকটি গাড়ি বহরে করে কঠোর নিরাপত্তায় সেনাবাহিনী তাকে ধরে নিয়ে যায়। দেশ ছেড়ে পালাতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত এবং ঢাকা মহানগর উত্তর ছাত্রলীগের সভাপতি রিয়াজ মাহমুদকেও বিমানবন্দরে আটক করা হয়েছে। এদিকে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে বিমানবন্দরে ঢল নেমেছে যাত্রীদের। বিমানবন্দরে বহির্গামী টার্মিনালে তাই তিল ধারণের ঠাঁই নেই। এরই মধ্যে অন্তত 10টি ফ্লাইট বাতিল হয়, ভোগান্তিতে পড়েন অনেকেই।
আজকে ফ্লাইট বাতিল, আগামীকালকে আবার ডেট দিল।
বোর্ডিং পাসটা সব কিছু হয়ে গেছে, কিন্তু ফ্লাইট হইতেছে না।
ফ্লাইট হয়েছে 11:30টার পরে যেগুলো পড়ে সব বাতিল।
সংশ্লিষ্টরা জানিয়েছেন, বহির্গামী যাত্রীদের কঠোর নজরদারি করে তারপর যেতে দিচ্ছেন বিমানবন্দর কর্তৃপক্ষ, যাতে করে এই সুযোগে পালাতে না পারেন কেউ।